আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অনেকেই প্রশ্ন করেছেন আমাকে, অনেকেই, যে ইংরেজি কীভাবে দক্ষতা বাড়ানো যায়। আর হচ্ছে আমি ইংরেজি পত্রিকা, মানে আমি বলেছিলাম যে আমি ইংরেজি পত্রিকা পড়েছি চাকরির জন্য, সেটা অনেকেই কাজে দেয়। ইংরেজি পত্রিকাটা পড়বো কীভাবে এই সম্পর্কে করেছেন। তো আমি আমার একেবারে অভিজ্ঞতা শেয়ার করি। আমি ইংরেজি পত্রিকা পড়ে পড়তাম, কিন্তু ইংরেজি পত্রিকাটা প্রতিদিন পড়তাম না, কিন্তু সপ্তাহে আমি একদিন পত্রিকা নিতাম, একটা ইংরেজি পত্রিকা, সেটা হচ্ছে শুক্রবার। ইংরেজি পত্রিকা শুক্রবার এক একদিন একটা নিতাম, সেটা নিয়ে এক সপ্তাহ আমি আগে পড়তাম। আর পড়ানো পড়ার কিছু সিস্টেম রয়েছে, আপনি চাইলেই আপনি পারবেন এরকম কিছু না। এর জন্য আপনাকে আগে বেসিক ভোকাবুলারিগুলো আগে একটু শিখে নিতে হবে। অনেক ভোকাবুলারি ছোটো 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 বই রয়েছে, সেই ভোকাবুলারিগুলো আপনি আগে একটু শিখে নেবেন। শেখার পরে আপনি প্রথমেই যে আমাদের বাংলা পত্রিকা কিন্তু সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা অনেকে বাংলা পত্রিকা ডেইলি নেয় পরে, সেই একটা পত্রিকা পড়বেন। যেমন যদি প্রথম আলো পত্রিকার কথা বলি, এটা কিন্তু ভালো একটি পত্রিকা, আপনি এটা পড়তে পারেন, বাংলা প্রথম প্রথম আলো পত্রিকা পড়বেন। পড়ার পরে ওই শুক্রবারের ওই পত্রিকাটা আপনি রেখে দেবেন বাংলাটা। তারপরে সঙ্গে সঙ্গে আপনি ডেইলি স্টার বা অবজারভার, the Sun, daily Sun, এটা নিতে পারেন। আপনি যদি ডেইলি স্টার নেন তাহলে ভালো হয়। এখন এই ডেইলি স্টার যদি নেন তাহলে কি করবেন, দেখবেন যে এদের মানে লাইন মানে হিডিংগুলো প্রায় মিল থাকে। আপনি বাংলাটা পড়লেন, পড়ার পরে ওই ইংলিশটাতে যাবেন, ইংলিশটাতে যাওয়ার সময় দেখবেন যে অনেক শব্দের অর্থ আপনি পারবেন না, অনেক অনেক শব্দ অর্থ পারবেন না। তা আমি প্রথমে কি করতাম, হেডিং দেখতাম আগে, হেডিংটা কী লিখছে, তারপরে পড়া শুরু করতাম। দেখবেন যে সেন্টেন্স স্ট্রাকচার মেকিংগুলো এতটাই স্ট্রং স্ট্রাকচার মেকিং এদের যে মানে মানে অবাক করা, তো সেটাও কিন্তু আপনার কিন্তু একটু কাজে লাগবে। এখন পড়তে পড়তে কিছু কিছু শব্দ যেগুলো কিন্তু হচ্ছে ওয়ার্ড জানা থাকে না, সেটা আমি কি করতাম, ওই পত্রিকার সাইডেই লিখতাম, ওই পত্রিকাতেই ওই জায়গাতেই একটা টান দিয়ে ওখানে লিখে রাখতাম। ওকে, তারপরে আবার পড়তাম, যেটা পারতাম না আবার তার সাইডে একটু লিখে রাখতাম, আবার যেটা পারতাম না সেটা সাইডে, আর এভাবে অনুবাদ করতাম। কিন্তু এভাবে দেখতাম যে প্রথম একটা হলো, তারপরে আরেকটা সাইড, মানে আরেক কলামের কলাম, তারপরে আরেক কলাম, এইভাবে দেখা যেত যে কিছু কিছু শব্দগুলো একই রকম শব্দ বারে বারে আসতো। আর আপনারা জেনে আরও ভালো লাগবে যে যে এই শব্দগুলো ব্যাংকের পরীক্ষায় কিন্তু খুবই কাজে দেয়, মানে ব্যাংকের পরীক্ষায় এই শব্দগুলো খুবই কাজে দেয়। আর এখানে কিছু মানে আর এই সেন্টেন্সগুলো তো ফ্রেজ অ্যান্ড ইডমস খুব ইউজ করা হয়, ফ্রেজ অ্যান্ড ইডমস, যেগুলো আপনার চাকরি পরীক্ষায় খুবই কাজে দিবে। ফ্রেজ অ্যান্ড ইডমস, এটা পরীক্ষা এমন কোনো পরীক্ষা নাই যে যে পরীক্ষায় ফ্রেজ অ্যান্ড ইডমস আসে না। তো এটা যদি কাজে তাহলে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন এইভাবে আমি প্রতিদিন প্রতিটা পাতা, মানে একটা পাতার মানে এক পৃষ্ঠা পরের পৃষ্ঠা, এভাবে আমি প্রতিদিন পড়তাম এবং শব্দ অর্থগুলো লিখে রাখতাম। এবার পরবর্তী সপ্তাহে যদি আমরা আসি, পরবর্তী সপ্তাহে যখন আমি পত্রিকা নিব, দেখবো যে ওই টার্মগুলোই পরবর্তী সপ্তাহের বিভিন্ন জায়গায় পত্রিকাগুলোতে ইউজ করা হয়। তখন আমি যখন পারবো না তখন ওই পত্রিকাটা একটু খুলে নিব, খুলে ওই পত্রিকাটা দেখবো, কিংবা আমি যদি আমাদের মোবাইলে অনেক ডিকশনারি রয়েছে সেগুলো আমি মোবাইলের ডিকশনারি বের করবো, বের করে সেগুলো আমরা দেখে নিব। তা দেখবেন যে একই শব্দ যদি আপনি প্রতি সপ্তাহে দেখেন কিংবা বারে বারে যদি ওই শব্দটা আপনার মাথার মধ্যে থাকে আর কি, হিট করে, দেখবেন যে ওই শব্দটা অটোমেটিকলি আপনার মেমোরিতে জায়গা করে নিছে, ঠিক আছে? কাজেই তখন আপনি ভোকাবুলারি আর আপনার ওই বইও পড়া লাগবে না কিন্তু, আর এখানে যে ফ্রেজ ইডিয়ম সেগুলো আরও আপনাকে দরকার হবে না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেটারও দরকার হবে না, কারণ আপনি যখন পড়া ইংলিশ পড়াতে রিডিং পড়াতে অভ্যস্ত হয়ে যাবেন তখন ওই জিনিসগুলো আপনার আর মুখস্থ করার দরকার হবে না, তখন বারে বারে পড়ার পড়ার ফলে আপনার মেমোরিতে ওটা জায়গা করে নেবে। তো দেখেন খুব ইজিলি কিন্তু এইভাবে আপনারা যদি পত্রিকা পড়েন আপনাদের ইংরেজির দক্ষতা আপনারা একেবারে বাড়াতে পারেন কিন্তু। এটা কিন্তু খুবই কাজে দেয়। আমি আবার বলছি যে এটা কিন্তু খুবই কাজে দেয় ইংরেজি পত্রিকা পড়াটা। আপনারা অবশ্যই দয়া করে যাদের চাকরি, ভালো চাকরি খুবই খুবই দরকার কিংবা চাকরি দরকার, ইংরেজিতে যারা দুর্বল, ইংরেজিতে পারছেন না, ইংরেজিতে ভালো করা দরকার, তারা অবশ্যই ইংরেজি পত্রিকা পড়বেন। এই ছিল মানে এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, আপনারা এটা করবেন, দেখবেন যে আপনার ইংরেজিতে অবশ্যই ভালো হবেন এবং দ্রুত ভালো একটা চাকরি পাবেন। কারণ চাকরির বাজারে ইংরেজি এবং গণিতে যে ভালো সে কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।